বাংলাদেশ থেকে করোনা চলে যাওয়ার পর কি আবারও করোনা বাংলাদেশে ঢুকেছে? এই ঘটনা নিয়ে বিভ্রান্ত নয়, সত্যটা জানুন। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে মে মাসে করোনা ভাইরাস শনাক্ত করা গেছে। দুই হাজার একুশ বাইশ সালে যে করোনা ভাইরাসটা ছিল সেই ভাইরাস থেকে এই ভাইরাসটি আরও বেশি শক্তিশালী। আমাদের পাশের দেশ ভারত, সেখানেও অনেক মানুষকে করোনা ভাইরাস আক্রমণ করেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছর দুই হাজার বাইশ সালে এপ্রিল মাসে অনেক মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়। আবার দুই হাজার পঁচিশ সালে জুন মাসে ঈদের একদিন আগে শুক্রবার একটা মানুষ মারা গেছে করোনা ভাইরাস আক্রান্ত হয়ে। ঈদের ছুটি কাটাতে সবাই বাড়ি যাচ্ছে, কিন্তু সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলেছেন রেল মন্ত্রণালয়। সকল সাধারণ মানুষের কাছে রেল মন্ত্রণালয় জানায় যে আপনারা সবাই সাবধানে থাকবেন এবং রেল যোগাযোগের সময় অবশ্যই মাস্ক পরিধান করবেন। এরকম একই কথা আবার জানায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বয়স্ক ও রোগীদেরকে এই যানজট এড়িয়ে যেতে আহ্বান জানায় রেল কর্তৃপক্ষ এবং তারা যেন সাবধানে চলাচল করে সেই ব্যাপারেও নজর রাখতে বলে তারা। ঈদের ছুটির পর সবাই যেন রেলপথে সাবধানতা অবলম্বন করেন এবং সবাই যেন সচেতন হয় সেই পক্ষে রেল মন্ত্রণালয় আবার সবাইকে অনুরোধ করে। সবাই সাবধানতা অবলম্বন করুন, কারণ করোনা ভাইরাস চলতি বছরের মতো এবারও সেরকম সাংঘাতিকভাবে ধারণ করেছে। কারণ চব্বিশ ঘন্টায় আঠাশ জনের পরীক্ষা করে চোদ্দ জনকে শনাক্ত করা হয়েছে। দুই হাজার বিশ বাইশ থেকে দুই হাজার পঁচিশের করোনা ভাইরাস আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে। শুধু এই নয়, দেখা মিলেছে আরও করোনা ভাইরাসের চারটি নতুন লক্ষণ। চব্বিশ ঘন্টায় যে চোদ্দ জনকে করোনা ভাইরাস শনাক্ত করা গেছে, এদের মধ্যে সুস্থ হয়ে এ পর্যন্ত বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে বিশ লাখ একান্ন হাজারেরও বেশি মানুষ। দুই হাজার বিশ বাইশ সালে সারা পৃথিবী থমকে গিয়েছিল করোনা ভাইরাসের কাছে। লকডাউন, কোথাও যাওয়া যাবে না, এভাবেই থেমে গিয়েছিল অনেকের জীবন। এবং এই করোনা ভাইরাস কেড়ে নিয়েছিল ছেষট্টি লাখ মানুষের জীবন। করোনা ভাইরাস থেমে গেলেও গত দুই বছরে মারা গেছে প্রায় চার লক্ষেরও বেশি মানুষ। এই ভাইরাসের কথা যখন সবাই ভুলতে বসেছে, সেই সময় পাশের দেশ ভারত আবারও এই ভাইরাসের চমক দেখাচ্ছে। করোনার হাত থেকে রক্ষা পেতে অবশ্যই আপনারা সচেতন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোনো ভুল ত্রুটি হলেও সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।